ও মমিতা, বুঝছস নি? আমি ভাবছি নানি, আগামী এক সপ্তাহ আমার মোবাইল অফ রাখমু।
ও কিতা কইলে তুই? ইখান হাছা নি?
আমি যেন ভাবছি, ওখানউ অনেক বেশি। দেখুন, আপনার অনেক সমস্যা আছে। আপনার খাবার সব সময় ঢাকা রাখতে হবে।
খাবার ঢাকাত রাখমু কিলা? আমি তো সিলেট থাকি।
আরে, খাবার ঢাকা রাখার কথা বলছি।
জি না আফা, আমি সিলেট থাকি, আমি গরিব মানুষ, আমি ঢাকাত রাখমু কিলা, আর ঢাকা থাকি খাবার আনিয়া খাইমু কিলা গো বইন? ইতা আমার পক্ষে সম্ভব না।
আমি কি বললাম আর আপনি বুঝলেনটা কি? আচ্ছা বইন, কছাইন, দীপিকা সুন্দর না ক্যাটরিনা সুন্দর?
দীপিকা ক্যাটরিনা থাকি তো তুই সুন্দর।
অনি বইন, ধন্যবাদ বইন।
ও সুটাপ্পি, এলাকাত বুলে লাইনম্যান আইছে, লাইনম্যানর কাম কিতা?
লাইনম্যানর কাম অইলো কুনু বাড়িত লাইনর কুনু সমস্যা থাকলে লাইন ঠিক করিয়া দেওয়া।
আমার নানি আকাশর লগে একটা লাইন চলের, এখন আমরার লাইনর সমস্যা অই গেছে, হে আমার লগে ব্রেকআপ করিলার। এখন তুই লাইনম্যানরে কস না কেনে আমার লাইনটা ক্লিয়ার করি দিত।
লাইনম্যানর কাম অইলো গিয়া কারেন্টর লাইন ঠিক করা, ওয়াইফাই লাইন ঠিক করা, তুমার তানর লাইন ঠিক করা না।
বইন, একটা জিনিস আমার মাথাত একদম হামায় না।
কিতা বে?
সেলুনর সামনে সব সময় চুল থাকে।
ও, ইখান তো হাছা।
গ্যারেজর সামনে সব সময় তেল থাকে।
অয়।
তে ব্যাংকর সামনে কেনে টেকা থাকে না? বান্ধবী, জানোস নি, একটা বালা খবর আছে আর একটা বাদ খবর আছে।
বালা খবর কিতা আর বাদ খবর কিতা?
7 দিন পরে আমার বিয়া।
তাইলে বালা খবর কিতা? ও মমিতা, তুই কিতা লইয়া পড়ি রে?
আমি সবর আশা লইয়া পড়িয়ার গো বইন।
না, বুঝছস না তুই, আমার কথার মানে অইলে তুই কিতা লইয়া পড়তে চাস?
বইন, আমি তো খালি বিপদো পড়িয়ার।
না মানে আমি লেখাপড়ার কথা কইরাম, তুমি কিতাত পড়ো?
আমি তো স্বপ্নে পড়ি।
আমি কইরাম পড়িয়া তুমি কিতা পাইতায় চাও?
আমার খালি ঘুম পার, আমার খালি ঘুমে ধরের।
আসলে আমি কইরাম তুমি পড়ো কিলা, পড়ো কিলা, পড়ো কিলা?
বইন, আমি আমার বাপর টেকায় পড়ি।
ইতা করলে কিতা পাস করবায় নি?
আল্লায় জানইন।
তে তুমি পড়রায় কিতা লইয়া? অখান তো আমারে কও চাই।
আল্লায় জানইন।
এই মেয়ে, তুমার বাড়ি কই? কই থাকি আও তুমি?
আমি বাংলা জানি না, ইংলিশে বলেন।
Who are you?
Sylhet.
ইয়াল্লা গো বইন, হুনছস নি রাস্তা বায় পুলিশ যার।
ইয়াল্লা গো বইন, আমি তোর ব্যাগ থাকি মাত্র 10 টেকা চুরি করছি, আর একটা টেকা চুরি করছি না। আমারে পুলিশর কাছে দিস না গো বইন, আমারে পুলিশর কাছে দিস না।